উনুন
Taste of Bengal
সহজে রান্না শেখার আজ আমরা রান্না করছি
ঠিকানা। উম কি রান্না করছো দিদি?
খিচুড়ি।
ও মাই গড, আমার ফেভারিট।
আজ স্যান্টা তাহলে খাবে খিচুড়ি।
তাও সান্টার মাথায় আবার স্টার আছে,
দেখায়।
লাইট জ্বালা। এটা মেয়ে মেয়ে সান্টা, মেয়ে সান্টা।
হ্যাঁ,
আবার বেদুনিও করে দিয়েছে দেখো।
বেদুনি বেনুনি।
আমি ওটা বেদুনি বলি, আমি এখন বলতে শিখিনি। না না,
বলছি মটরশুঁটিগুলো ছাড়াবি।
ঠিক আছে মহারানী, এবার থেকে তোমার নাম মহারানী।
কেন মহারানী কেন? হ্যাঁ, পিকনিকে সবাই কাজ করে, আমি তো বেশি কাজ করছি, আর তুই কটা মটরশুঁটি ছাড়াবি তাই আমাকে মহারানী বলছিস? হ্যাঁ।
হুম দিদি একটু খাও, টেস্টি না চিপসটা?
হুম হুম হুম
টক আছে, ঝাল আছে, তাই না?
হুম কি হলো মা?
কিছু না, এমন কিছু তো আমিই বাদি না।
হুম
এবার আমি একটা দিই, আমি একটু দিই। ব্যাস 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 ব্যাস। এই যে একটা থেকে আসলো। এইবার চলে এসছে ফুলকপি, আর একটা কপি বড় হয়ে গেছে সব থেকে। এইবার গাজর। না, যদি ড্যাবেট আছে তাহলে খেয়ে লাভ মেরে তো সুখসা ওই কোন মে ওপাল বাটা চন্দন বাটা সকাল রাজা সাচন ইনি বিনি টাপা টিনি টানা টুনি তাসা সাহেব বাবুর বউ এসে দেখতে পারি খাসা।
হুম।
ফুলের গুটি ধুনোর গুটি দৌড়িয়া মাছি।
দৌড়ি না, গৌরী।
ওই বলছিলাম, খাচ্ছিলাম তো তাই।
দৌড়ি।
গড়িয়া মাছি তোর কপালে বুড়া বর করব আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধবো সুখের চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধবো সুখের চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, বাঁধবো সুখের চুল বিবিয়ানা। ভালো হয়েছে দিদি?
হুম, খুবই সুন্দর হয়েছে।
এই যে মটরশুঁটি আগে কেমন ছেড়তে হয় সেটা শিখে নিন। ছিটতে হয় এমন না।
এই যে এইরকম দেখ, দে, এই যে,
হ্যাঁ, ও আর এখান দিয়ে ছিঁড়ে দিলাম।
এই দেখ।
I I I, পালিয়ে গেল। আমার দিকে দেখাস না।
কেন লজ্জা পাস?
হ্যাঁ, পড়ে যাচ্ছে কেন? কারণ আমি লজ্জাপতি। আগে বলেছিলে এটা এমন ছিঁড়াতে তো,
হুম হুম,
এটা একটু পাচ্ছি না। আমি ওকে দাগ দিলাম।
ঠিক আছে, তুই মটরশুঁটি ছাড়িয়ে নে, আমি এখানে বিনস গুলো কেটে নিচ্ছি।
এই যে, হুম,
বিনস গুলো ধুয়ে নিলাম,
সব হয়ে গেছে। এত এত ছোট, এই দেখো দেখো কত ছোট দিদি, দেখো।
এটা বাদ দিয়ে দিই। হুম, রাখ, আমি এখানে বিনস গুলো কেটে রাখি।
দুই পিসি হয়েছে শুধু। ওহো, এতগুলো বিষ। বাজেগুলো আমি ফেলে দিই।
হ্যালো,
এই যে বাজেগুলো, দুটোই বাজে, বাকি সব ভালো। আলুর দিকে চলে গেছে। উম এটা এখানে যা। Jingle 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 bell jingle bell jingle এটা আমরা ক্রিসমাসের পার্টি করছি, তাই তো?
না, আমরা ক্রিসমাসের পার্টি করছি না, আমরা শীতে পিকনিক করছি আমাদের ছাদে সব্জি খিচুড়ি। সেইটা হচ্ছে পৌষ মাসে, জানিস? এই পৌষ মাসে
পৌষ ডাক দিয়েছে আয় রে ছুটে আয় আয় আয়।
হ্যাঁ
পৌষ মাসে ডাক, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে ছুটে আয় আয় আয়।
পৌষ মাসে না, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে,
পৌষ
ডালা যে তার ভরেছে ওই
আমরা ভুলে গেছি, তাই জন্য আমি পাচ্ছি না।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তোর ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তোর ভরেছে আজ পাকা ফসলে, মোরে হায় হায় হায়।
পৌষ তোদের ডাক
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে ছুটে আয় আয় আয়। এ দেখো পুরো ক্যান্ডির মতন, তাই না?
দেখতে পাচ্ছে না।
এ দেখো পুরো ক্যান্ডির মতন। বং বং ইবাবা বং বং ইবিবা বং বং। আমার বন্ধু বলে এটা।
খিচুড়ি রান্নার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এবারে এই চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করলে কিন্তু একেবারে ভোগের মতন বা ভোগের খিচুড়ির মতন সুগন্ধ আসে। আর এর জন্য এই চালের খিচুড়ির সাথে দরকার হয় মুগ ডালের। আজকে আমি মুগ ডাল আর গোবিন্দভোগ চালেরই খিচুড়ি রান্না করছি। তাই যারা ভোগের খিচুড়ি বানাতে চান তারা কিন্তু একই পদ্ধতিতে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে সবজি দিতে না চাইলে সবজিগুলো বাদ দিয়ে দেবেন। আজ আমি খিচুড়ি প্রেসার কুকারে রান্না করব। একেবারে চটজলদি খিচুড়ির রেসিপি। এই খিচুড়িটা দশ মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তবে আপনারা যদি প্রেসার কুকারের পরিবর্তে হাঁড়িতে কিংবা অন্য কোনো পাত্রে খিচুড়ি রান্না করতে চান তাহলে পদ্ধতি একই থাকবে, শুধু জলের পরিমাপটা আলাদা হয়ে যাবে। এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি এবং মুগ ডালটা শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি। যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন ডালটা নামিয়ে নিতে হবে। আর এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। আমি খিচুড়িতে দেওয়ার জন্য এখানে কাঁচা বাদাম নিয়েছি। এই কাঁচা বাদামটাও শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে দোকান থেকে ভাজা বাদামও কিনে আনা যেতে পারে, আবার কাঁচা বাদামের পরিবর্তে কাজু কিশমিশও দেওয়া যেতে পারে।
সব্জি খিচুড়ি রান্নার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করে সবজিগুলো অল্প লবণ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে কম সময়ে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়, সেটা আপনারা বুঝতেই পারছেন। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি ওই সবজির সাথেই ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
My favorite Kurkure.
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে এক টেবিল চামচ হলুদ। এবারে দিয়ে দিচ্ছি আমি বাদাম। এক থেকে দেড় মিনিট মশলাগুলো ভেজে নিয়েছি এবং তারপরে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল। এই চাল ডাল মশলার সাথে আরও দু মিনিট কষিয়ে নিয়েছি, এতে খিচুড়ির স্বাদ অনেকখানি বেড়ে যাবে। আর প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি খিচুড়ি রান্নার জন্য এই সমস্ত উপকরণ। এখানে জলের পরিমাপটা ডবল হবে, অর্থাৎ চাল ডাল যদি দু বাটি নিয়ে থাকেন তাহলে জল হবে চার বাটি, আর যেহেতু সবজি আছে তার জন্য আরও হাফ বাটি এই অনুযায়ী জল আমি দিয়েছি। প্রেসার কুকারে আমি এখানে তিনটে হুইসেল দেব আর আঁচ কমিয়েই সেই হুইসেলটা আমি দিয়েছি। ঢাকনা আমি সাথে সাথে খুলিনি, আর ঢাকনা খোলার পর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন ঘি আর তার সাথে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আমাদের বাড়িতে খিচুড়ি সবাই নরম খেতে পছন্দ করে, তাই তিনটে হুইসেল দিয়েছি। আপনারা শক্ত খেতে পছন্দ করলে দুটো হুইসেল দেবেন, আর একেবারে ঝরঝরে খেতে চাইলে একটা হুইসেল দেবেন। খিচুড়ির সাথে আজকে রয়েছে বেগুনি, চাটনি, বাঁধাকপি। তবে বেগুন ভাজা লাবড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কি পছন্দ করেন অবশ্যই জানাবেন।
হুম দিদি হেভি টেস্টি।